নমস্কার জানাই Sabuj Mon পরিবারের সকল সদস্যদের। আশা করি সবাই ভালো আছো আর সবার রথের দিনটা নিশ্চয়ই খুব ভালো কেটেছে। আজ তোমাদের দেখাবো দু জায়গায় রথের দড়ি টানা আর কত লোক তার সঙ্গে সামিল হয়েছে আর অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছে। তো আমি যাচ্ছিলাম কামারহাটি রথতলায় রথ দেখতে, আর যেতে যেতে এই মুড়াগাছার এখানেও রথ টানছে, তো সেখানে নেমেও আমি কিছুটা অংশ তোমাদের জন্য তুলে ধরলাম। যেটা নিয়ম, রথ চলার আগে সেই রাস্তাটা ঝাড়ু দিতে হয়, সেটাই এখানে ঝাড়ু দিয়েছে, এরপরে রথ চলবে। কত সন্ন্যাসীদেরও এখানে দেখা যাচ্ছে, রথের উপরে বসে রয়েছে, নিচে রয়েছে, খুব সুন্দরভাবে রথটাকে সাজিয়েছে। দেখা যাচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে বসে রয়েছে, ভারী সুন্দর লাগছে কিন্তু দেখতে। রথের থেকে বাতাসাও ছড়িয়ে দিচ্ছে ভক্তদের জন্য। তো এবার আস্তে আস্তে রথ চলা শুরু হয়ে গেছে, অনেক দূরই রথ চলতে চলতে এগিয়ে গেছে। চলে এলাম কামারহাটিতে ঐতিহাসিক rathjatra উৎসবে। রথতলায় রথ রাখা রয়েছে, তো সেখানে যেতে কিছুটা সময় লাগবে। তার আগে রাস্তার দুপাশে কত খেলনা নিয়ে বসেছে, পুরো মেলা বসেছে এখানে। এখানে ফুচকা যারা খাবে তাদের জন্য ফুচকা, দই বড়া, লস্যি, অনেক রকমের খেলনা আছে, টুপি, জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিও এখানে পাওয়া যাচ্ছে। রথের মেলায় এসেছি আর জিলিপি খাবো না, এই যে এরা জিলিপি বাদাম নিয়ে বসেছে। এখানে রয়েছে আর্টিফিশিয়াল ফুল, খাবার, কত রকমের গাছ, এটা অরিজিনালি গাছ নিয়ে বসেছে। এবার চলে এসেছি রথতলায়, এখানে নাচের প্রসেশন চলছে, সব মেয়েরা এখানে নাচছে সেজে গুজে, দেখতে পাবে আরো কত রকমের ডান্স পারফরমেন্স এরা করছে। এই পথেই রথ আসবে, তাই এরা ঢাকঢোল নিয়ে বাজানোর অপেক্ষায় রয়েছে। এই দেখো মেয়েরা কি সুন্দর সেজে গুজে এখানে ডান্স করার জন্য প্রস্তুতি নিচ্ছে। হাজার হাজার লোকের সমাগম এখানে হয়েছে, তার মধ্যে আছে নাগা সন্ন্যাসীরাও, এই যে দেখা যাচ্ছে।
এখানে একজন মা আছেন, এই যে ইনি সবাইকে আশীর্বাদ করছেন, আমিও পাছে আশীর্বাদ নিলাম। আমি বিকেল সাড়ে পাঁচটা নাগাদ এই রথতলায় পৌঁছেছি, তখনই লোকের ভিড় জমতে শুরু করেছে। এখনো সন্ধে হয়নি, দেখো কত লোক এখানে জমায়েত হয়েছে। পরপর তিনটে রথ রয়েছে। এই প্রথম রথ, এখানে রয়েছে সুভদ্রা দেবী। এই দিনে উড়িষ্যার পুরীতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়িতে যায় আর তার উপলক্ষে রথের মেলা হয়। এছাড়াও ইস্কনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী এই রথের মেলা অনুষ্ঠিত হয়। রথের উপরেও অনেকে চড়ে আছেন, তারা ভক্তদের জন্য প্রসাদ মাঝে মাঝে দিচ্ছেন, আবার নিচেও আছে, তারাও বাতাসা সবাইকে দিচ্ছে। আমিও নিয়েছিলাম বাতাসা। এবার যাচ্ছি দ্বিতীয় রথের দিকে। যে বাদ্যটা বাজাচ্ছে কত বড় দেখো, এর নামটা কি আমি জানি না, তোমরা কমেন্ট করে জানিও। তো এখানে বাজনা বাজিয়ে বেশ আনন্দ উল্লাসে এরা রয়েছে। আর এই যে এখানেও ডান্স পারফরমেন্স হচ্ছে, দেখো কি সুন্দর ডান্স করবে সবাই। আমি এই রথের মেলায় এই প্রথমবার গেলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমার বান্ধবীরাও ছিল আমার সাথে, ওদের জন্যই আমার এখানে যাওয়া। তো ওদের অনেক ধন্যবাদ যে এত সুন্দর মেলার কথা ওরা বললো আর আমি যেতে পারলাম। এটা ভগবান বলরামের রথ। এখানেও ভক্তদের জন্য বাতাসা ছড়িয়ে দিচ্ছে, ময়ূরের পালক দিচ্ছে। আর এত ভিড় আস্তে আস্তে জমে গেছে যে সামনে যাওয়াই মুশকিল, ঠেলে ঠেলে যেন মনে হচ্ছে বাইরের দিকে রয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে আমার বান্ধবীরাও সাথে রয়েছে। এবার রথ টানা শুরু হয়ে গেল, আমিও হাত লাগিয়েছিলাম এই রথ টানায়। আমাদের মন্ত্রী মহাশয় মদন মিত্র দাকেও দেখতে পেলাম, এই যে রথের পাশেই রয়েছে। হঠাৎ করে দেখলাম ভিড় বেড়ে গেল, তখন দেখতে পেলাম মদন দা এসেছে। এখানেও নৃত্য পরিবেশন করার জন্য শিল্পীরা রয়েছে, তারা রেডি হচ্ছে তাদের নৃত্য পরিবেশন করার জন্য। এক একজন এত সুন্দর সেজেছে, এদের সামনে দিয়ে দেখতেও খুব ভালো লাগছে। এত গরম, একজন নৃত্যশিল্পী অসুস্থ হয়ে পড়েছে, তাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। রথের দিনে রথের মেলায় এত সুন্দর আয়োজন, সত্যি আমি ভীষণ খুশি হলাম এখানে আসতে পেরে। দেখো এখানেও নৃত্যের তালে তালে নাচছে শিল্পীরা।
এই তৃতীয় রথে রয়েছেন জগন্নাথ দেব। জয় জগন্নাথ। আমাদের রথ দেখা হয়ে গেছে, এবার বান্ধবীরা মিলে হইচই করতে করতে আমরা এগোচ্ছি। রথে এসেছি আর পাঁপড় আর জিলিপি খাবো না তাই কি হয়? তাই আমরা দেখছি কোথায় পাওয়া যায় পাঁপড় আর জিলিপি। পেয়ে গেলাম জিলিপি, এবার অতি আনন্দের সঙ্গে আমরা খাবো।
জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম দর্শন করুন। আমাদের রথ এখনো রথতলায় এসে পৌঁছয়নি, কারণ আমাদের রথের হ্যালো আমাদের রথের আগে তিনটি সুবৃহৎ বৃহৎ রথ আস্তে আস্তে করে এগিয়ে আসছে। সেই তিনটে রথ আস্তে আস্তে করে এগিয়ে যাওয়ার পরই আমাদের সেই ছোট্ট ঐতিহ্য ঐতিহ্যবাহী সুসজ্জিত রথ।
বন্ধুদেরকে নিয়ে এই রথের মেলায় আসার সব থেকে খুশির সময় হলো এই জিলিপি আর পাঁপড় খাওয়া। rathjatra আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান একটা হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়।
আরে ওয়াও, যা স্মৃতিকণাকে দেয়নি।
আবার খাবার মধ্যে চলে এলাম, ভেজ কাটলেট নিয়ে ভাগাভাগি চলছে এখানে।
দেখো চা আইসক্রিম একসঙ্গে, কেউ কখনো খেয়েছে কিনা বলতে পারবো না, তবে আমরা তো খাচ্ছি। এই যে সবাই আইসক্রিম খাচ্ছে, ও কি আনন্দে খাচ্ছে ওরা। আসলে ভীষণ গরম পড়েছে তো, এত গরমে আইসক্রিম না খেয়ে পারাও যায় না। আর এদিকে চাও চলছে। চা চা খাবো, সব চা খাবো। হ্যাঁ হ্যাঁ,
আমরা বান্ধবীরা মিলে রথের মেলায় এসে খুব আনন্দের সময়টা কাটালাম।
এবার ছবি তুলছি এমনি। পোস্ট দে, পোস্ট।
তিনশো কুড়ি বছরের এই রথের মেলা বংশ পরম্পরায় চলছে এই রথের মেলার উৎসব। তো বন্ধুরা, এই ছিল rathjatra উৎসব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।